এই জাতমানের আজকের যে বাচ্চাগুলো দেখালাম মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকায়, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে,
আচ্ছা, যেই বাচ্চাগুলো দেখানো হচ্ছে এগুলো মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা লট।
মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, এত কম দামে কিভাবে দিচ্ছেন এই গরু?
আর বিগত দিনে কেউ দেখাইতে পারছে কিনা আমি আসলে বলতে পারবো না, আমি কাউকে চ্যালেঞ্জ করবো না, যেহেতু দর্শক বিভিন্ন প্রোগ্রাম দেখে দর্শকের বিচার করবে যে আসলে এই মানের এই জাত কোয়ালিটির কখনো দর্শক পাইছে কিনা ছেষট্টি হাজার পাঁচশো টাকায়।
ছেষট্টি হাজার পাঁচশো টাকার লট। এই লটে কয়টা আছে ভাই?
এই লটে সাতটা গরু থাকবে ভাই।
ষাটটা গরু থাকবে।
জি
আচ্ছা, চলেন আমরা গরুগুলো দেখাই।
চলেন।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো শুরুতেই আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাট পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো চালাচ্ছে ভাই। কার কেমন যাচ্ছে জানি না, আমার প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ আপনি যে কটা প্রোগ্রাম দেয়, আমার কিন্তু দ্বিতীয় সপ্তাহে প্রোগ্রামে আর কোনো পুরাতন গরু থাকে না। আমি আমার উদ্দেশ্য একটাই, সীমিত লাভ করব, সেলটা বেশি করব।
আচ্ছা আচ্ছা, তো আজকের প্রোগ্রামে কয়টা গরু দেখাবেন দর্শকদের?
আজকে প্রোগ্রামে দর্শক এক সাতটা গরু দেখাবো।
সাতটাই কি হলস্টাইন ফ্রিজিয়ান?
সাতটার মধ্যে ছয়টা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা থাকবে।
তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে আমরা যেই গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, ঠিক আছে। আজকে দর্শকের যে সাতটা বাচ্চা দেখাবো, সাতটা বাচ্চা আজকে একটা অফার।
হুম হুম
আমি প্রত্যেক মাসে যেমন একটা অফার দিই, আজকে ওই সাতটা বাচ্চার একটা অফার। তার প্রথম অফারের হলো মুন্ডি বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আজকে যে দামে দিব এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস বয়স।
জি
একটি হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
জি জি। এই বাচ্চাটার খালি উলান পালানটা একটু দর্শকে দেখাই দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দুধ কোথায় থেকে হবে, এই যে দেখলে বোঝা যাবে যে এখনই মনে হবে যে প্রেগনেন্ট, ঠিক আছে।
মাশাআল্লাহ,
এই এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে, বুঝে দেখে শুনে যেখান থেকে নিবে আমি মনে করি সে লাভবান হবে।
অনেক সুন্দর তলা আছে এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। প্রতি মাসে যেমন একটা অফার দিয়ে এই মাসের লাস্টে আমি একটা অফার দিলাম আজকে ইনশাল্লাহ। এবং যে দাম বলে দিব ইনশাল্লাহ, সাতটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি লটে নেয় তো একসঙ্গে দিব ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
হুম
এখানে দর দামের কোনো সুযোগ নাই, ইনশাল্লাহ কিছু সম্মানই করব। এটা একটা অফার।
আচ্ছা, এর এর মধ্যে কি মুন্ডি বাচ্চাও থাকছে?
মুন্ডি বাচ্চাও থাকবে এখানে, এডিএল এর বাচ্চা থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে। আজকে দর্শক বাচ্চাগুলো দেখান, দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে লটের দাম রাখছেন ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো, ছেষট্টি হাজার পাঁচশো টাকায় মুন্ডি বাচ্চাও পাবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন।
ভাই ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটের দ্বিতীয় নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান খুব হাই পার্সেন্টের হাই কোয়ালিটির বাচ্চা। বাচ্চাগুলো দর্শককে দেখান, আসলে আমি ভালো বললেই ভালো না, আমি মনে করি দর্শক আমাদের থেকেও ভালো চেনে। আর প্রতিটা দর্শককে আমি একটা কথা বলি যে ভাই, আমার থেকে নিতে হবে এমন কোনো মানে নাই, জাত চিনেন তারপর একটা গরু কিনেন, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটাও আট মাস প্লাস মাইনাস হবে।
আট মাস প্লাস মাইনাস বয়স আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি, এর একটু উলান পালানটা দর্শককে দেখাই দেন। এই দেখেন, এর উলান পালানটা দেখাই দেন, চারটা নিপুল চার জায়গায়, আর দেখছেন পশমে ভরা, ঠিক আছে।
হুম হুম
এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে, এই জিনিসগুলো বুঝলে দর্শকের আমি মনে করি কোথাও ঠকবে না।
এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ সুস্থ সবল। এবং দর্শকের আমার কাছে আরেকটা অফার থাকে, সেটা হলো আমার গরু প্রয়োজনে সে বুঝতে না পারলে বাসায় নিয়ে যে একটা ভেটেরিনারি ডাক্তার দিয়ে চেক করায় নিতে পারবে। আমার গরু যদি অসুস্থ থাকে সেক্ষেত্রে ওই গাড়িতে ফেরত পাঠাই দিবে,
হুম হুম আচ্ছা আচ্ছা, অসুস্থ হলে নিতে হবে না।
অসুস্থ হলে কোনো নিতে হবে না, ফেরত।
আচ্ছা, দামটা রাখছেন ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো লট ধরে নিলে ছেষট্টি হাজার পাঁচশো, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা, তো চলেন আমরা তিন নাম্বার গরুটি দেখাই।
চলেন,
এই পাশে আমরা সিরিয়ালের তিন নাম্বার এবং ছেষট্টি হাজার পাঁচশো লটের তিন নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটি কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা দর্শকে দেখান, ঠিক আছে, যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ। সকলে বলে ফুটবলের মতো মাথা, আজকে ফুটবলের মতো মাথা কাকে বলে এই জিনিসটা দর্শক দেখে নিক, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এই গরুগুলো সম্বন্ধে বেশি কিছু বোঝাবো না দর্শকের, দর্শক আমি মনে করি দেখলেই বুঝতে পারবে। এর বিশেষ চারটা পাও এবং এর উলানটা দর্শককে একটু খালি দেখাই দেন, যে এই যে এখনই মনে হবে যে প্রেগনেন্ট, ঠিক আছে, এখনই মনে হবে যে প্রেগনেন্ট এই গরুগুলা।
আচ্ছা আচ্ছা।
তো আসলে এই বাচ্চাগুলোর বয়স আছে আপনার আট মাস প্লাস মাইনাস।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই ছোট মাথা।
মানে দর্শক শুধু ফুটবলের মাথা বলে, আজকে ফুটবলের মাথা দেখাই দিলাম দর্শকে। দর্শক শুধু ফুটবলে বলে ফুটবলের মতো মাথা। আর প্রত্যেকটা গরুরই গ্রোথটা একটু দর্শকে দেখাই দেন, দেখাই দিলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই গরু সম্বন্ধে এত কিছু দর্শককে আমি বোঝাবো না ইনশাল্লাহ। ভালো জিনিস আমি মনে করি দর্শক চিনে বা বোঝে, দর্শককে এত কিছু বোঝাইতে হবে না।
এটারও দাম রাখছেন ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
এটারও দাম রাখছি ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটে নিলে।
আচ্ছা, তো চলেন আমরা চার নাম্বার গরুটি দেখাই।
চলেন,
ভাই সিরিয়ালের চার নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু ভাই?
এটা একটা রেড ফ্রিজিয়ান গরু। আসলে দর্শক প্রোগ্রামে বিভিন্ন সময় রেড ফ্রিজিয়ান গরু দেখে, তো আজকে এই রেড ফ্রিজিয়ান গরুটা দর্শক দেখুক বাচ্চাটা, যে আসলে রেড ফ্রিজিয়ান কাকে বলে।
হুম হুম
আমি বলবো না যে আমারটাই সেরা কালেকশন তা না, আমার থেকেও ভালো ভালো কালেকশন মানুষ করে, ঠিক আছে। তাই আমি দর্শক ভাইদের একটা কথাই বলবো যে ভাই যেখান থেকে যেটাই নেন আপনার কষ্টের টাকা, জাতমান দেখে শুনে একটু নেন, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন, আপনার খামারটা ডেভেলপ হবে ভাই।
হুম এটার বয়সটা কেমন আছে ভাই?
এটাও আপনার আট মাস প্লাস মাইনাস হবে।
আট মাস প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ, এর একটু উলান প্লানটা দেখাই দেন দর্শকের।
এবং ওলান পালানটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায়, খুবই দারুণ আছে।
চারটা নিপুল চার জায়গায় এবং খুবই গ্রোথ আর চঞ্চল প্রকৃতি, মানে একদম সম্পূর্ণ সুস্থ সবল, ঠিক আছে।
আচ্ছা,
এই জিনিসগুলো দর্শকের আগে বুঝতে হবে। এই জিনিসগুলো যদি দর্শক দেখে শুনে যাচাই,
এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
কোনো দর্শক ভাই চাইলে কথা বলে নিতে পারবে।
জি
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন।
ভাই আমরা সিরিয়ালের পাঁচ নাম্বারে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান একটা হাই কোয়ালিটির হাইব্রিড বাচ্চা এবং খুবই পার্সেন্টেজ সম্পূর্ণ বাচ্চা। আজকে যে সাতটা বাচ্চা দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ আমি শুধু ভালো বলবো না, আমি মনে করি প্রতিটা দর্শক ভাই ইনশাল্লাহ এর জাতমান দেখলে, যেহেতু আমি মনে করি যে দর্শক ভাই আমাদের থেকে ভালো চেনে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম দেখে, বিভিন্ন কোয়ালিটি সম্বন্ধে তাদের আইডিয়া আছে।
হুম হুম
এই জিনিসটা খালি দর্শককে একটু দেখাই দেন।
এটার বয়সটা কেমন আছে?
এটাও আপনার আট মাস প্লাস মাইনাস হবে।
আট মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই গ্রোথফুল বাচ্চা
আট মাস প্লাস মাইনাস। খুবই গ্রোথফুল বাচ্চা,
এবং মাজাটা যায় অনেক স্ট্রেট মাজা।
খুবই ভারী মাজা। আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাল্লাহ এগুলোর মধ্যে প্রত্যেকটা সবকিছু বিরাজমান এর মধ্যে। ইনশাল্লাহ এই গরুগুলো সম্বন্ধে দর্শককে এত বোঝানোর কিছু নাই আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। আমার গরু কোনো দর্শক ভাই নিয়ে যাওয়ার পর যদি অসুস্থ প্রমাণ করতে পারে, আমার গরু ফেরত।
আচ্ছা আচ্ছা, এটাও লটের দাম রাখছেন ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো, যদি লট ধরে নেয় সেক্ষেত্রে ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন।
ভাই আমরা সিরিয়ালের ছয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাগুলো বৈশিষ্ট্যগুলো দর্শককে একটু বোঝাই দেন, দেখাই দেন। আসলে যে আজকে যে সাতটা বাচ্চা আমি মিলাইছি এবং কেউ কারোর থেকে কোনো অংশে কম না এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ, এই জিনিসগুলো আজকে দর্শক দেখে শুনে নেবে।
হুম হুম
শুধু আমার মুখের কথাই নিবে না, জাতমান দেখে নিবে। আমার মুখের মিষ্টি কথাই নেওয়ার দরকার নেই, জাতমান দেখে নেবে দর্শক আজকে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটাও আট মাস প্লাস মাইনাস হবে।
আট মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি, এটা একটু উলানটা দর্শককে দেখাই দেন, যে যে দেখলে মনে হবে যে প্রেগনেন্ট, এখনই প্রেগনেন্ট এমন মনে হবে, ঠিক আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আচ্ছা আচ্ছা, খুবই,
এই জিনিসগুলো দর্শকের দেখে শুনে বুঝে যদি নেয়, আমি মনে করি যে কোথাও ঠকার ভয় নাই। এই জিনিসগুলো দর্শককে ভালো করে দেখাই দেন
এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, ঠিক আছে। শুধু জাতমান, আমি প্রত্যেকটা দর্শককে একটা কথাই সবসময় বলি ভাই, কষ্টের টাকা যেখান থেকে কিনেন জাতমান দেখে শুনে কিনেন, তাহলে আপনি পাঁচটার জায়গায় দুইটা কিনেন ভাই, ভালো দেখে কিনেন, তাহলে আপনি লসের সম্মুখীন হবেন না এবং টাকাগুলো নষ্ট হবে না ভাই।
হুম
এটাই দর্শককে আমি সবসময় বলি।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো।
আমরা লটের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক গ্রোথফুল একটি বাচ্চা এনেছেন।
হ্যাঁ, এইটা এইটার প্রথমে যে মুন্ডিটা দিলাম এইগুলা হলো অফার, ঠিক আছে? যে প্রত্যেক মাসে যে আমি অফার দিয়ে থাকি সেই অফারের হলো এইটা, এইটা মুন্ডিটা একটা এর মধ্যে অফার, শেষেরটা এগুলো হলো একটা অফার।
হুম হুম প্রথমটা এবং শেষেরটা।
লটে ধরে নিলে অফার, আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে এবং দাম দর করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
খুবই গ্রোথফুল, মানে বাচ্চাটার বয়স নয় মাসের কাছাকাছি, ঠিক আছে?
হুম হুম
বাচ্চাটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, ঠিক আছে? দর্শক দেখ দেখান যে এর কিচ্ছু দেখাবেন না, এর খালি দেখাবেন মাথাটা, চারটা পাওয়ার মাজা, এটার আর কিচ্ছু দেখানোর দরকার নেই। দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে হয় আসলে ভালো জিনিস, দর্শককে এত বেশি কিছু দেখাইতে হয় না, আমি মনে করি দর্শক বুঝে।
আচ্ছা আচ্ছা, এটাও লটে নিলে পাবে ছেষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে, আর আলাদাভাবে নিলে দরদামের ভিন্নতা আসবে।
ছেষট্টি হাজার পাঁচশো দরদাম করে নিতে হবে।
আচ্ছা ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই পরামর্শ এবং একটাই কথা, প্রতিটা মুহূর্তে আমি একটা কথাই বলে থাকি যে ভাই যেখান থেকে গরু নেন, আমার ভিডিও প্রোগ্রাম দেখে আপনার গরু নিতে হবে এমন কোনো কথা নাই। যেখান থেকে নিবেন প্রথম শর্ত আপনি জাত চিনেন, জাত মান চিনে তারপর গরু কিনেন, তাহলে ভাই আপনার কষ্টের টাকা বিফলে যাবে না। আর যদি ভাই কষ্টের টাকা না হয় তাহলে আপনি যে কোনো জায়গায় থেকে দেখে শুনে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আমার থেকে নিতে হবে আমি কিন্তু এটাও বলতেছি না যে আমার থেকে নেন, যেখান থেকে নেন একটু জাতমান দেখে শুনে নেন ভাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দিব,
Zero one seven five four double zero eight seven double zero.
এই নাম্বার যোগাযোগ করলেই পাবে।
জি,
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।